বাংলাদেশের যেই কোনো জায়গায় নিতে পারবেন আপনারা।
যে কোনো স্থান থেকে আর কি আপনারা নিতে পারবেন। দেখেন কার্টুন ভরা কিন্তু বাদশা সিরাম চলে আসছে, নতুন কালেকশন।
এটা তো কিছুই না, আরো কার্টুন আছে। আমার কাজটা হলো গিয়ে কি আপনার এটা হলো বয়সের ছাপ দূর করবে, একটা যৌবনতা দেখা যায়, অনেকের চামড়া ঝুলে যায়।
আরো কার্টুন। আচ্ছা আচ্ছা,
অনেক বাচ্চা সিরামের গোডাউন নিয়ে আসছি, গোডাউন।
হ্যাঁ ভাই আমার তো মাথা নষ্ট হয়ে যাইতেছে, এত কালেকশন।
এটা তো কিছুই না ভাই, আরো কেন যা আছে।
এই যে দেখেন হিউজ কালেকশন।
যদি কেউ 3 পিস একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যদি 3 পিস একসাথে নেয়।
যাই হোক 3 পিস নিলে ওকে, ময়শ্চারাইজারও কাজ করবে কিন্তু এটা।
কিন্তু এটা কিন্তু ইউজ করলে আপনার কোনো লোশন বা ময়শ্চারাইজার ইউজ করা লাগবে না।
ওকে, এই যে দেখেন ময়শ্চারাইজার লেখাই আছে এখানে।
আমি একটু দেখেন, আমি একটা শীতে আপনার শীতে কিন্তু অনেক শরীর অনেক ত্বক টানে, অনেকের শরীর আছে কি শীতের ভিতরে এরকম টান দিলে একদম অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার মধ্যে কিন্তু একটা লোকাল প্রোডাক্ট আছে।
লোকাল প্রোডাক্ট, এটা তো বাজারে লোকাল প্রোডাক্টে কিন্তু।
জি জি, এই যে দেখেন, এই আসসালামু আলাইকুম। আজকে ভিউয়ার্সদের জন্য আজকে বাদশা সিরামের গোডাউন নিয়ে আসছি, গোডাউন।
ভাই আমার তো মাথা নষ্ট হয়ে যাইতেছে, এত কালেকশন।
এটা তো কিছুই না ভাই, আরো কেন যা আছে আরো এটা কিছুই না, ওদিকে যা আছে সব সিরাম, এগুলা
এই যে দেখেন হিউজ কালেকশন কিন্তু, কার্টুনে কার্টুন, কার্টুনে কার্টুন, আরো কার্টুন আছে কিন্তু, সব কিন্তু বাদশা সিরাম নাকি?
একদম বাদশা সিরামের কার্টুন।
প্রচুর ভাইরাল যে সিরামটা বর্তমানে, এটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব।
ধামাকা একটা অফার। জি জি জি,
এত কালেকশন আনার কারণটা কি?
এখন আমাদের নতুন মাল নামছে, আর কিছুদিন তো মাল শর্ট ছিল, মাল দিতে পারিনি অনেক কাস্টমারদেরকে, তার জন্য এবারকার বেশি মাল নিয়ে আসছি, স্টক করছি।
আচ্ছা আচ্ছা, চাহিদা প্রচুর নাকি?
চাহিদা প্রচুর, অনেক চাহিদা, মানে চাহিদা অনুসারে দিতে পারতেছিলাম না, তো তার জন্য একসাথে নিয়ে আসছি যে কাস্টমারের চাহিদা যে পূর্ণ করতে পারি, কোনো কাস্টমার যে রিটার্ন না চলে যায়, তার জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছি।
চাহিদা প্রচুর। আচ্ছা আচ্ছা, কাস্টমার রিভিউ ভালো। ওকে, মাঝখানে কিন্তু স্টক আউট হয়ে গেছিল নাকি?
স্টক আউট হয়ে গেছিল, তারপর ওই দামও বেড়ে গেছিলো, তো এখন ধামাকা একটা অফার পাবেন, একদম রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আপনারা,
কাস্টমারও পাচ্ছিল না। ওকে, পাইকারি প্রাইসে কিন্তু বাদশা সিরাম আপনারা নিতে পারবেন দেশে, মানে বাংলা যে কোনো স্থান থেকে আর কি আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের যেই কোনো জায়গায় নিতে পারবেন আপনারা।
দেখেন কার্টুন ভরা কিন্তু বাদশা সিরাম চলে আসছে, নতুন কালেকশন।
এটা তো কিছুই না, আরো কার্টুন আছে, আরো 10 কার্টুন আছে, আরো 10 কার্টুন আছে গোডাউনে।
আরো কার্টুন আছে, মানে এটা কি গোডাউনে? আচ্ছা আচ্ছা
জাস্ট এইখানে দেখাইছি মাত্র 3 কার্টুন, জাস্ট 3 কার্টুন ভিডিও দেখানোর জন্য আপাতত শপে।
আচ্ছা আচ্ছা, 3 কার্টুন আপাতত শপে আছে, 3 কার্টুন, বাকি কিন্তু 10 কার্টুন গোডাউনে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আরো 10 কার্টুনের উপরে আছে গোডাউন আছে, সমস্যা নেই। আপনার কাস্টমারদের কোনো নিরাশ হবে না, আসবে নিয়ে যাবে।
তো
হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, ধামাকা একটা অফার পাবেন।
আজকে কিন্তু ভাই কিন্তু একটা অফার প্রাইসও হবে নাকি?
জি জি জি, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
পাইকারি প্রাইসে পেয়ে যাবে। ওকে, বাদশা সিরাম, বাদশা সিরামের কাজটা কি আসলে?
বাদশা সিরামের কাজটা হলো গিয়ে কি আপনার এটা হলো বয়সের ছাপ দূর করবে, একটা যৌবনতা দেখা যায়, অনেকের চামড়া ঝুলে যায়, অনেক আপুদের আছে বয়স হয়ে গেলে 25 বা 30 বয়স হয়ে গেলে অনেক আপুদের চোখের নিচে বাজ পড়ে যায়, চামড়াটা কিরকম লুজ লুজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইটা ব্যবহার করলে আপনার স্কিনটাকে টান টান করবে, একটা যৌবনতা ভাব ফিরে আসবে। আর এটা কিন্তু এখন যেহেতু শীত আসছে, শীতে তো অবশ্যই লোশন ইউজ করা লাগে, এটা কিন্তু ইউজ করলে আপনার কোনো লোশন বা ময়শ্চারাইজার ইউজ করা লাগবে না।
হুম হুম, ময়শ্চারাইজারও কাজ করবে কিন্তু এটা। ওকে, এই যে দেখেন ময়শ্চারাইজার লেখাই আছে এখানে, ময়শ্চারাইজার
আমি একটু দেখেন, আমি একটা প্রোডাক্ট, আমি এই যে সকালে আসছি, এখন বাজে কয়টা,
11টা।
এই যে দেখেন 10:35 বাজে, আমি কিন্তু এখনো ফেসে বা হাতে পায়ে এখন কিছু দেই নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট এটা দেখেন, আমার ফেসটা দেখেন, এটা দিলে আপনার দেখেন একটু জাস্ট দিয়ে দেখা দিই, এটা দিলে আপনার ফেস সাথে সাথে একটা ময়শ্চারাইজার থাকবে এবং সাথে সাথে একটা গ্লো দিবে,
ওকে,
সারা দিন ময়শ্চারাইজার রাখবে। আপনার কোনো এক্সট্রা কোনো লোশন বা এক্সট্রা কোনো ময়শ্চারাইজার ইউজ করা লাগবে না, যদি আপনি এই কোনো ক্রিম ইউজ করা লাগবে না, এটা আপনি দিনের বেলা ব্যবহার করতে পারবেন ময়শ্চারাইজার হিসাবে।
ক্রিমও ইউজ করা লাগবে না, ফেস ক্রিম। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স এটা
এটা দিলাম ফেসে, এবার দিলাম হাতে পায়ে।
ওকে,
আপনি দেখা যায় শীতে, আপনার শীতে কিন্তু অনেক শরীর অনেক ত্বক টানে, অনেকের শরীর আছে কি শীতের ভিতরে এরকম টান দিলে এরকম এই যে সাদা হয়ে যায়, এই যে আমারটা তো দেখছেন পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা হয়ে যায়।
এই জাস্ট এটা দিব, এটা দিয়ে আমি শরীরে কিন্তু এখন পর্যন্ত লোশন টোশন কিচ্ছু দিইনি সকালে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এটা দিচ্ছি, এটা দিলে আপনার সারা দিন ময়শ্চারাইজার রাখবে এবং কিন্তু এটাতে কিন্তু ময়শ্চারাইজার তো রাখবেই, প্লাস কিন্তু আপনার শরীরও ব্রাইট করবে, ব্রাইটনেসও বাড়াবে এবং ফর্সাও করবে, ফেস কিন্তু টান টান করবে, ফর্সা বাড়াবে।
ব্রাইটনেসও করবে। ওকে,
এই যে দেখেন দিছি, এই যে দেখেন, এই যে দেখেন একটু একটু কিন্তু দাগ পড়তেছে না।
বয়সের ছাপটাও কমাবে, এখন কিন্তু আর সাদা পড়তেছে না। ওকে, 12 ঘন্টা কিন্তু ময়শ্চারাইজার রাখবে,
12 ঘন্টা কিন্তু ময়শ্চারাইজার রাখবে এবং স্কিনটাকে গ্লো করবে।
স্কিনটা গ্লো করবে, গ্লো, যেহেতু গোল্ড এসেন্স দেওয়া, স্কিনটা গ্লো করবে।
আর এটা নিলে জি, আর এটা নিলে কিন্তু আপনার পরিমাণে কিন্তু হিউজ পরিমাণ 300 গ্রাম একটা লোশনের সাইজ 300 ml, বড় কোনো আর সিরাম হয় না।
ওকে, 300 ml এর কিন্তু, এর চেয়ে বড় কিন্তু আর সিরাম হয় না।
এটা নিলে আপনার শীতে ম্যাক্সিমাম যদি একটা ফ্যামিলিতে দুইজন থাকে, ফ্যামিলিতে দুইজন থাকলে তার শীত পুরো কাভার হয়ে যাবে।
ওকে, এটা ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করতে পারবে।
যদি ফ্যামিলিতে আরো লোক থাকে তাহলে ওই ক্ষেত্রে 2-3টা লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার কিন্তু শীতে একটা জিনিসে পুরো অল কাভার হয়ে যাচ্ছে। কারণ কি আপনার শীতের কাজ করতেছে এক, দ্বিতীয়ত শরীরের যেই শীতে একটা কালচা ভাব পড়ে যায়, কালচা ভাবটাকে দূর করতেছে, ফর্সা করতেছে, ফেয়ারনেস করতেছে এবং শরীরের চামড়াগুলো টান টান করতেছে।
হুম হুম,
একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
এটার মধ্যে কিন্তু একটা লোকাল প্রোডাক্ট আছে।
লোকাল প্রোডাক্ট, এটা তো বাজারে লোকাল প্রোডাক্টে কিন্তু সরাসরি।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল আর 2 নম্বরের প্রোডাক্টটা গুলা গড়ি গড়ি আলগা স্টিকার, এটা হলো ডুপ্লিকেট আর এটা হলো অরিজিনাল।
এটা একটা ঘোলা, গোল্ড এসেন্স গোলা গুড়ি গুড়ি, আবার আলগা স্টিকার, এটা হলো ডুপ্লিকেট, আর অরিজিনালটা একদম স্বচ্ছ থাকবে,
আর অরিজিনালটা দেখেন, এটা হাতে বাজবে, লেখাটা হাতে বাজবে।
পাঞ্চ সিস্টেম, হাতে বাজবে,
তারপরে এই যে দেখেন আই আছে, আইয়ের উপরে পাঁচটা পাঁচটা ছোট ছোট পাঁচটা ডট আছে।
ডট দেওয়া থাকবে,
আর এটা কিন্তু অরিজিনাল এস, দেখেন এই যে সুতার মতন দানা দানা, সুতার মতন লম্বা লম্বা, একদম মানে এক করের থেকে একটু ছোট ছোট লম্বা লম্বা থাকবে, লম্বা লম্বা এসেন্স থাকবে।
এক করের চেয়ে একটু ছোট, লম্বা লম্বা এসেন্স, গোল্ড এসেন্স।
আর যেটা লোকাল, এটা গ্লো করার জন্য, এটা হলো স্কিনটাকে গ্লো করার জন্য।
গোল্ড এসেন্সের কারণটা হলো বিয়ার্স স্কিনটা গ্লো করার জন্য। হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু লোকালটা। আর আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এটা দেখেন এই যে প্রেস করলে ডেবে যায়, হ্যাঁ, এটা প্রেস করলে ডেবে যায়।
অনেকে দেখে যে এই বক্স কিন্তু সেম থাকে, অনেক পেজে অনেক আপুরা কিনছে, আমাকে কমপ্লেন দিয়েছে এবং আমার ফেসবুক পেজে ওই কাস্টমারের রিভিউটা পেজে পোস্ট করা আছে তার প্রোডাক্টটা যে নিয়ে যে বলছে যে ভাইয়া আমি এক প্রোডাক্ট আপনার ভিডিওটা দেখলাম, কিন্তু আমি কালকের আগের দিন এক জায়গা থেকে আনছি, কিন্তু প্রোডাক্ট খুলে দেখি যে এরকম, কিন্তু অরিজিনাল না।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার ভিডিওটা দেখলাম, আপনার ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, আপনারটা দেখছি অরিজিনাল, থাক ওইটা আমি ফালাই দিতেছি, আপনি আমাকে একটা নতুন প্রোডাক্ট দেন। সেই কাস্টমার আমার থেকে প্রোডাক্ট নিয়েছে, আমার ফেসবুকে এই পোস্ট করা আছে এই শেয়ারটা এটা, এবং বক্স কিন্তু সেম থাকবে, বক্স সেম থাকে, কিন্তু বোটা প্রোডাক্টটা খুললে এরকম বক্স দেখবেন যে সেমই।
ওকে ওকে, যারা ডুপ্লিকেট দেয়।
অনেকে দেখা যায় প্রোডাক্ট সেম দেখা বাসায় নিয়ে খোলে, বাসায় নিয়ে খোলার পরে দেখে কি এই যে এই প্রোডাক্টটা। আমাদের প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন, কাস্টমার ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটা খুলবেন, খোলার পরে যদি সেম এরকম প্রোডাক্ট না হয়, আপনি সাথে সাথে প্রোডাক্টটা কাস্টমার ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিয়ে দেবেন, আর নয়তো এইভাবে ফেক্কা ভাঙ্গা ফেলাবেন, আমার কোনো দায় থাকবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ লোকাল প্রোডাক্ট দিলে তো অবশ্যই আপনাদের উচিত ভাঙ্গা ফেলানোর, কারণ লোকালটা দিব কেন, দেখাইছি অরিজিনালটা, লোকালটা দিব কেন, তার জন্য ভাঙ্গা ফেলাই দেবেন।
ওকে ওকে, ইনশাল্লাহ এখান থেকে আপনার অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তবে যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে তারপর নেবেন। যে বেশিরভাগ প্রতারিত হয় কিন্তু ফেসবুক পেজ থেকে, কিন্তু সবাই প্রতারিত ফেসবুক পেজ থেকে, কারণ তাদের নিজস্ব কোনো শপ নাই, অস্থায়ী,
জি জি জি, ফেসবুক পেজ থেকে প্রতারিত হয়। আমরা কিন্তু এই যে আমাদের চ্যানেলে আমরা কিন্তু 2018 সাল থেকে ইউনিক কসমেটিকে বিজনেস করে আসতেছে।
সবাই চিনেন।
ইনশাল্লাহ কাস্টমারদেরকে অনেক স্যাটিসফাই করে, আমার এমনও কাস্টমার আছে প্রতি মান্থলি আমার ছাড়া অন্য কোথাও প্রোডাক্ট না, যা লাগবে ইনশাল্লাহ আমার থেকে নিয়ে যায়। যদি একটা সুতো লাগে সুতাটাও বলবে যে ভাই আছে কিনা এটা, ইনশাল্লাহ এরকম কাস্টমারের বিশ্বাস আছে আমার উপরে,
ওকে ওকে, তো ঠিক আছে, অরিজিনালটা নেবেন। আর ইউনিক কসমেটিকের থেকে কিন্তু একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্টে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা চাইনিজ প্রোডাক্ট, ফর্মুলাটা হয়তো কোরিয়ান।
প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আগের থেকে কিন্তু 300 টাকা ছাড়ে পেয়ে যাবেন এখনকার প্রোডাক্ট, আগের থেকে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের এই অথেন্টিক প্রোডাক্টটা।
300 টাকা ডিসকাউন্টে। ওকে, তে আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর এই প্রোডাক্টটা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন এবং প্রবাসী বাইরেও দেখতেছেন, যে যেহেতু শীত আসছে, তারপর আপনার ওয়াইফের ত্বকের জন্য মুখের দাগ, মেস্তার দাগ, সোপ সোপ দাগ দূর করার জন্য একটা ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটা আপনার ওয়াইফের নিয়ে দিতে পারেন। 100% এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার মুখের সোপ সোপ দাগ, মেস্তার দাগ, বরণের দাগ চলে যাবে এবং স্কিনটাকে গ্লো রাখবে এবং স্কিনের যেই বয়সের ছাপ পড়ে যায়, বয়সের ছাপ ছাপ দূর করবে।
টান টান।
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে থাকবে, বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে
অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, হিউজ কালেকশন চলে আসছে।
হিউজ কালেকশন চলে আসছে।
এখন আমরা প্রাইজে চলে যাব।
এটা তো জাস্ট কিছুই না, আরো মাল আছে, কারণ এইখানে তো রাখার মতন এত স্পেস নেই আমার, এইখানে কিন্তু স্পেস কম।
ওকে, স্পেস নাই, দেখেন কার্টুন, এদিকে কার্টুন, এদিকে কার্টুন, এদিকে কার্টুন, এদিকে কার্টুন, স্পেস কিন্তু নাই রাখার জায়গা।
এই যে দেখেন বাইরে কিন্তু কার্টন, বাইরে কিন্তু কার্টন আছে, ঠিক আছে? সব জায়গায় আমাদের স্পেস কিন্তু একদমই কম।
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না।
হ্যাঁ হ্যাঁ,
2025 সালের আপডেট প্রাইসটা আমরা জানবো।
এটা কিন্তু একদম অন্য অন্য পেজে 1200 করে সেল করে, আমরাও সর্বনিম্ন যা সেল করছি এটা তো ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পাবেন অনলি 900 টাকায়, একদম 900 টাকায় ধামাকা একটা অফার।
900 টাকা। ভাই কি বললেন?
হিউজ পরিমাণ মাল নামছে, হিউজ পরিমাণ একটা অফার, অনলি 900 টাকায়, মাত্র 900 টাকায় original product.
ওকে, মাত্র 900 টাকা, market challenge price, market challenge price মাত্র 900 টাকায় কিন্তু বাদশা সিরামটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি 2 পিস একসাথে নেয়
দুই পিস যদি কেউ একসাথে নেয়,
বা 3 পিস 2 পিস, যাই হোক
যদি কেউ তিন পিস একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, যদি তিন পিস একসাথে নেয়।
3 পিস নিলে ওকে, 3 বান্ধবীরা,
কিন্তু এমনি তো ধামাকা অফার দিয়ে দিচ্ছি, দুই পিসে তার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় না। তিন পিস যদি নেয় কেউ একসাথে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। জান,
ওকে বিয়ার্স, আপনারা 3 বান্ধবী মিলে নেন বা বাসার ফ্যামিলির রিলেটিভ, মানে মোট কথা আপনাদের আত্মীয় স্বজন, মানে আপনাদের ফ্যামিলির ফ্ল্যাটের সবাই মিলে যদি 3টা একসাথে নেন
তাহলে তিন পিস নিলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
আর যদি এক পিস বা দুই পিস নেন তাহলে অন্য ডেলিভারি চার্জ ফ্রি হবে না, তিন পিস নিতে হবে একদম।
ওকে, তবে প্রাইসে বিশাল একটা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা।
প্রাইজে, হ্যাঁ প্রাইজে তো একদম ডিসকাউন্ট পেয়ে গেছেন, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 900 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 100% অরিজিনাল।
মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। অরিজিনাল প্রোডাক্টটা দেখবেন, অনেকে কিন্তু ডুপ্লিকেটটা কিন্তু হয়তো আরো কমও পেতে পারেন।
যদি লোকাল হয় আপনার টাকা রিটার্ন। এই যে দেখছেন আমি তো দিয়েছি হাতে, এই যে দেখেন কোনো দাগ পড়বে না।
ওকে,
12 ঘন্টা ময়শ্চারাইজার রাখবে ত্বক আপনার 100%।
শীতের জন্য বেস্ট, এটা হলো শীতের জন্য বেস্ট।
আপনার শীতের মধ্যে কোনো লোশন ইউজ করা লাগবে না, লোশন ইউজ করলে 6 ঘন্টার মধ্যে আপনার দেখবেন যে ত্বক দাগ পড়ে যায়, টান টান হয়ে যায়। আর এটা ইউজ করবেন আপনার 12 ঘন্টা আপনার ত্বক ময়শ্চারাইজার রাখবে, একদম ধামাকা একটা জিনিস,
ওকে, মানে বডি লোশনও ইউজ করা লাগবে না, ফেস ক্রিমও ইউজ করা লাগবে না শীতের, জাস্ট একটা দিয়ে কিন্তু মানে অলরাউন্ডার নাকি?
ইউজ করা লাগবে না, একটাতেই চলে যাবে একদম, শীত গরম সব চলে যাবে, অলরাউন্ডার একদম।
দ্রুত নক করবেন, মাত্র 900 টাকা।
আপনার দেখা যায় আপনি একটা সিরাম কিনলেন, একটা লোশন কিনতে হয় দিনের বেলা দেওয়ার জন্য, একটা ময়শ্চারাইজার কিনতে হয়, এটা কিনলে আপনার কোনো এক্সট্রা কোনো কিছু লাগবে না, একটা ময়শ্চারাইজার কিনা লাগবে না, একটা লোশন কিনা লাগবে না, কোনো কিছু লাগবে না এই সিরামটা নিলে।
এখানে লেখাই আছে ময়শ্চারাইজার, হ্যাঁ এই যে এখানে লেখা আছে moisturiser essence firming essence toner.
যে এইখানে লেখা আছে moisturiser brightening firming essence toner, যে আপনার দেওয়া আছে, ময়শ্চারাইজার রাখবে এবং ব্রাইটেনিং করবে, একটার ভিতরে দুইটা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
Okay, collagen যেহেতু দেওয়া আছে। ওকে
যেহেতু শীত এসে পড়ছে, গ্রাম অঞ্চলে কিন্তু অনেক শীত পড়ে, তো এই প্রোডাক্টটা নিলে কিন্তু আপনার শীতের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বেস্ট কালেকশন। ওকে, তাহলে তিনটাতে কত আসে প্রাইস?
3 নং 2700, না আর করা যায় না, ডেলিভারি চার্জ তো ফ্রি করে দিয়েছি, আর কিভাবে করবো?
আর একটু ডিসকাউন্ট করে দেন তিনটাতে, তিনটাতে পসিবল না? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, দ্রুত নক করবেন, হিউজ কালেকশন চলে আসছে 25 সালের হিউজ কালেকশন, আর নতুন কিন্তু ধামাকা অফার। সিঙ্গেল নিলে মাত্র 900 টাকা, আর 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।